ঘোরাফেরা করা হচ্ছে আমার হবি, মানে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি ভালোবাসি ঘোরাফেরা করতে। সেজন্য মনে হয় আমার ঘুরতে নিয়ে যাওয়ার মানুষ নাই, ওটা সবসময় আমি আফসোস করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, good morning, welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। কে কোথায় আছেন আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চা নাস্তা করলাম, চা নাস্তা করে হচ্ছে আমি একটু বের হলাম, আমার কিছু কাজ ছিল। আসলে কাজ না থাকলে আমি একদমই বের হতে ইচ্ছা হয় না এখন, মানে জোর করে হচ্ছে আমি বের হই। তো আমার ফেমাস জায়গা, আমার না সকলেরই ফেমাস জায়গা চলে গেছি। শপিংয়ে যাই দেখতেছি একদমই খালি, কিন্তু রমজান মাসে যে ঠেলাঠেলি কী অবস্থা ছিল, মানে দোকানদাররা তো আমাদের সাথে কথাও বলতো না, কি অবহেলা না করছে। এখন তো একদমই পুরাটাই খালি। মানে রমজান মাসে হচ্ছে পুরো একটা মাস যার থেকে যেরকম পারে সেরকম হচ্ছে জুলুম করে সবাই। তো আলহামদুলিল্লাহ, দিন কারোর জন্য আসলে থেমে থাকে না, সবার দিনই চলে যায়। তো এখানেও জ্যাম, সব জায়গায় জ্যাম। তো আমি এখানে গেলে হচ্ছে চাটা না খেয়ে থাকতে পারি না। তো আমার একটা ফ্রেন্ড আমাকে চা খাওয়াইছে, উনি কিন্তু সবসময় আমাকে ফ্রি চা খাওয়ায়, কারণ দোকানটা হচ্ছে ওনার। আর আসলে ফ্রি খাইতে অনেক সময় লজ্জা লাগে, একবার খাইতে ইচ্ছা হয়, নেক্সট টাইম আর খাইতে ইচ্ছা হয় না। তো আমি না খেয়ে হচ্ছে চলে আসতেছি, উনি আমাকে হচ্ছে পিছন থেকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে আজকে আপনি চা খাবেন না। তো একটু মিনা বাজারে গেছিলাম, মিনা বাজার থেকে ঘুরে হচ্ছে আপুর বাসায় গেছি। অনেক দিন হচ্ছে আপুর বাসায় আসলে যাওয়া হচ্ছে না, আসলে আমার কোথাও যাওয়া হচ্ছে না, মানে আমি তো ঘুরতে অনেক বেশি ভালোবাসি, কিন্তু ঘুরতে পারতেছি না। তো আপু হচ্ছে ঠান্ডা ঠান্ডা পান্তা দিছে, আর বাইরে তো প্রচুর গরমও পড়তেছে, তো খাইছি ইচ্ছা মতো, কারণ আমি তো এমনিতে পান্তা কমই খাই, কিন্তু তখন অনেক খেয়ে ফেলছি। তারপর হচ্ছে রসমালাই খেয়েছি। খাবার সামনে থাকলেই তো আমার আর জিভে মানে না, ঠিক আছে? তো আমি অনেক খাই আসলে, আমাকে দেখিয়ে বোঝা যায় সেটা, আমি অনেক খাই। আর সবাই বলে, মানে আর সবাই বলতে হয় না, আমাকে দেখলেই আসলে বোঝা যায় আমি তো অনেক মোটা, ওটার জন্য। আর নিজের নজরও নিজের উপর পড়ে না, আসলে আমার শরীরটা কমতেছে না। তো আপুর বাসায় হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর আয়না দেখলে হচ্ছে আমার একটু রং তামাশা করতে হয়, মানে ঢং করতে ইচ্ছা হয়। তো আমি একটু আয়নার সামনে একটু ভিডিও করতেছি। এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। তো আমার ভিডিও কেমন হয় আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে?
আপু হচ্ছে ক্ষীর মালাই আইসক্রিম দিছে, এখন হচ্ছে খাবো।
একদম ক্ষীরের মতন, পায়েসের মতন।